প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আজকে একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে এই আটশো ওয়াট এমপ্লিফায়ারটি আমি গত একত্রিশ তারিখে প্রোগ্রামে নিয়েছি। পরে হঠাৎ করে শুধু শুধু স্পিকারের যে এই যে দেখুন, কোনো প্রকার গান ছাড়া এবং অডিও ছাড়া যদি মিক্সারের যে আউটপুট রয়েছে সেই ভলিউমটি তুললে, স্টেরিও আউটপুট মাস্টার যে ভলিউমটা, এটা তুললেই আমার স্পিকার একটি হাম দিচ্ছে, প্রচুর পরিমাণে একটি হাম দিচ্ছে। শুনুন, এরকম একটি হাম দিচ্ছে এবং আমি যদি হাতে স্পর্শ করি তাও হাম দিচ্ছে, হামের সংখ্যা বেড়ে যায়। এই যে আমি যখন হাতে স্পর্শ করি তখন হামের সংখ্যা বেড়ে যায়। শুনছেন আপনারা? আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে এটির সমাধান করা যায়, কিভাবে এটির সমাধান করবেন, আমি সেই বিষয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু আপনারা মনোযোগের সাথে ভিডিওটি দেখতে থাকুন এবং আমি কি বলি এবং আমি কি দেখাই আপনাদেরকে, আপনারা সেই বিষয়গুলো লক্ষ্য করবেন। তাতে আশা করি আপনারা যদি এই সমস্যায় পড়েন, আমি কিন্তু এই সেট আপটা প্রোগ্রামে নেওয়ার পরে হঠাৎ করে সন্ধ্যার পরে এই সমস্যাটা দিয়েছে।
দুইশো
দুই হাজার দিয়েছে, আবার চারশো টাকা গাড়ি ভাড়া লাগছে, চারশো টাকা গাড়ি ভাড়া।
Saya না ইচ্ছা।
না, আমি সিস্টেম করেছি যে নরসিংদীর বাইরে হইলে আমাদের সার্ভিস চার্জের সাথে ভাড়া এক্সট্রা দিতে হবে। সার্ভিস চার্জ দুই হাজার টাকা, আর আসা যাওয়া যা খরচ হবে তা দিবেন।
তারপর বেশি
আমার কইছে গাড়ি ভাড়া কত তিনশো টাকা
মালদি সাহিত্যিক মাই।
অরিজিনাল মালের কি সিস্টেম, ভিতরে ফোন টোন দিয়া মানে।
বাংলাদেশের পুরস্কার, জাতীয় পুরস্কার, আমারও জাতীয় জাতীয় পুরস্কার নকল গান গায়ে পাইছে। বীর সিনেমাতে নকল গান গায়া জাতীয় পুরস্কার পাইছে। তো পুরস্কারের কথা আপনি দয়া করে বলেন না। পাঁচশো টাকা টিকিট ভিআইপি, আর কয়জন মানুষ হলে যায়? কয়জন মানুষ পাঁচশো টাকা টিকিট ছবি দেখতে? এখন পাঁচশো টাকার সাথে আরো পাঁচশো টাকা যোগ করেন, এক হাজার টাকা একজনের টিকিট দেখতে পারেন। টাকা লাগবে আপনি।
বন্ধুরা দেখুন, আমি এই যে মিক্সারটা খুলে পাওয়ার সাপ্লাইটি খুললাম। এই পাওয়ার সাপ্লাইটা দেখবো পাওয়ার সাপ্লাই কোনো সমস্যা আছে কিনা। এই একটা সমস্যা লাগিয়া শান্তি পেলাম না। কি বন্ধুরা, এই যে দেখুন, এটি হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা খুলে আমি ওয়াশ করলাম। এবার পাওয়ার সাপ্লাইতে দেখবো কোনো সমস্যা আছে কিনা। আর এই যে দেখুন, এটি পাওয়ার সাপ্লাই। আমি প্রাথমিকভাবে দেখতেছি এই পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে দেখুন পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে আমি প্রাথমিকভাবে যে বিষয়টা দেখলাম, এই যে ক্যাপাসিটর দেখতেছেন, এই ক্যাপাসিটর একদম আলগা হয়ে আছে, এই যে দেখুন নড়তেছে। তো আমি এখন এই ক্যাপাসিটর দুইটা আমি ঝালাই করব। তো বন্ধুরা আসুন ক্যাপাসিটরটি ঝালাই করে নেই। প্রথমত এই সমস্যার কারণে পাওয়ার সাপ্লাইটি আমি চেক করলাম। বন্ধুরা, আমি প্রথমত এই মিক্সারটির সমস্যার জন্য খুলে প্রায় পাওয়ার সাপ্লাইটি খুললাম। খোলার পরে এই সমস্যাটি পেয়েছি। তো এখন এটি ঝালাই করার পরে আপনাদেরকে রেজাল্ট দেখাবো। এই ঝালাই করার পরে আমি আপনাদেরকে রেজাল্টটি দেখাতে পারবো। তো আপনারা যদি মিক্সারের এই সমস্যা পান তাহলে আমি যা করতেছি তা করে দেখতে পারেন সমস্যার সমাধান হয় কিনা। আর অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। কমেন্ট করার পরে আমি আপনাদেরকে চেষ্টা করব আমি সঠিক পরামর্শ দিয়ে আপনাদেরকে হেল্প করার জন্য। মনোযোগের সাথে ভিডিওটি দেখতে থাকুন।
পরিষ্কার করা শেষ। এবার ক্যাপাসিটার দুইটা আমরা আবার পুনরায় ফিটিং করব। তো অবশ্যই প্রতিটি ক্যাপাসিটারের জায়গায় দেখবেন আপনি মার্ক করা থাকে। বন্ধুরা, এই যে দেখুন ক্যাপাসিটারগুলো কিন্তু আমি ঝালাই করে দিয়েছি, এখন কিন্তু আর নড়ছে না, একদম ঝালাই করে সুন্দর করে বসিয়ে দিলাম। এবার আসুন আমরা মিক্সচারটা চেক করি, সম্পূর্ণ মিক্সচারটা আবার আগের মতো চেক করব। বন্ধুরা আসুন আমি আবার এটা লাইন দিয়ে চেক করতেছি।
দেখছি না, আমার তিন দিন আগে বলছে আমার সামনে।
বন্ধুরা, আমি যে এখন মিক্সচারে লাইন দিচ্ছি, দেখুন মিক্সচারে লাইন দিচ্ছি, অবশ্যই সিরিজ লাইন ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, মিক্সচারে কিন্তু লাইন আসছে, এই যে দেখুন মিক্সচারে লাইন আসছে।
এই মেশিনটা এমনি দিয়া এমনি দিয়ে এমনি
বন্ধুরা দেখুন, এবার কিন্তু এই যে মাস্টার ভলিউম আটশোশোর যে মূল এমপ্লিফায়ারের যে ভলিউম, সেটা কিন্তু আমি এখন পাঁচের উপরে, মিডলের উপরে রেখেছি, মিডলের উপরে রেখেছি। হ্যাঁ, এখন দেখুন আমি মিক্সচারের যেই output volume, stereo stereo output, master output যেটা, এই যে এটা আমি দিচ্ছি। দেখেন গ্রুপও দিলাম, কোনো প্রকার নয়েজ, কোনো প্রকার কোনো কিছু এখন কিন্তু দিচ্ছে না।
মঞ্জুরে ইয়া বাপ লাগে, মাদুর বাপ লাগে মঞ্জুরে।
এই যে আমি স্পিকারের সামনে দিলাম, এই যে আমি স্পিকারের সামনে নিচ্ছি ক্যামেরা, দেখুন কোনো প্রকারের সাউন্ড নেই, নয়েজ নেই। অতএব আমরা বুঝতে পারলাম যে এই সমস্যাটা, হামের যে সমস্যাটা, এটা ট্রান্সফরমার থেকে হয়ে নাই, হয়েছে মূলত পাওয়ার সাপ্লাইয়ের যে ক্যাপাসিটার ছিল, মূলত পাওয়ার সাপ্লাই থেকে এই সমস্যাটা হয়েছে। তো সেই জন্য আমি যেভাবে সার্ভিসিং করলাম, অবশ্যই আপনারা ধাপে ধাপে এইভাবে চেক করবেন। আর মিক্সচার খোলার আগে অবশ্যই আপনি মিক্সচারটা দুইটা এমপ্লিফায়ার দিয়ে চেক করবেন। যদি আপনার একটা এমপ্লিফায়ারে এমন হাম দেয়, তাহলে আরেকটা এমপ্লিফায়ার আপনি চেঞ্জ করে আরেকটা এমপ্লিফায়ার দিয়ে আপনি চেক করে পরে দেখবেন আপনার কি এমপ্লিফায়ার থেকে দিচ্ছে নাকি আপনার মিক্সচার থেকে দিচ্ছে। তো এই হচ্ছে আজকের পরামর্শ। তাহলে ভিডিওটি যদি আপনি কন্টিনিউ দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারছেন। আর আপনার কোনো পরামর্শ জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।